হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ফার্মে আমরা কোন নিয়মে গরু পালন করি এবং কতদিন পালন করি আর কি জাতের গরু আমরা ফার্মে উঠাই। মূলত এই বিষয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করব। তো আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক তথ্য জানতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো গরুই কিন্তু শাহিওয়াল জাতের গরু। এই গরুগুলো কিন্তু মূলত 70 থেকে 80 হাজার টাকা মূল্যের মধ্যেই রেঞ্জ এদের। কারণ এইগুলোগুলো সর্বোচ্চ আমরা 1 থেকে 1,20,000 থেকে 30 হাজার টাকার মধ্যে আমরা কিন্তু বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা নিয়ে এই গরুগুলো কিন্তু খামারে উঠিয়েছি। কারণ এতে করে আসলে আমরা 4 মাসে এর থেকে বেশি আশা করাটা আমাদের জন্য বোকামি। আর অবশ্যই আপনারা যারা গরুর খামার করবেন বা করতেছেন, যারা শাহিওয়াল জাতের বা ব্রিড, শাহিওয়াল ব্রিড অথবা ক্রস এই জাতের গরু নিয়ে হৃষ্টপুষ্টকরণ খামার তৈরি করেছেন, অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তবে আমাদের এখানে কিন্তু কিছু হলিস্টাইন ফ্রিজিয়ানেরও বাছুর বা গরু আছে, এগুলোকেও কিন্তু আমরা ট্রায়াল হিসেবে রাখছি। মূলত আমাদের এখানে একদম 100% শাহিওয়াল জাতের যে গরুগুলো আছে সেই গরুগুলো কিন্তু আমাদের খামারে আমরা উঠাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পাশের যে জায়গাটা আছে এখানে কিন্তু আমরা অবশ্যই সামনে গরু উঠাবো। আর এই জায়গাটা এখন বর্তমানে খালি আছে, কারণ মাত্রই কিন্তু কুরবানি ঈদ গেল। এই ঈদের পর আমরা এই গরুগুলোকে প্রথম উঠাইছি। তো বর্তমানে আমাদের খামারে 20টি গরু আছে। তো আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে আরও গরু উঠাবো। তো আজকে আমরা আমাদের খামারে ভ্যাকসিনেশন কমপ্লিট করলাম। তবে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা কি জাতের গরু কিনবেন। অবশ্যই যারা শাহিওয়াল জাতের গরু কিনে খামার করতে চান তারা দুই দাঁতের গরু কিনবেন। আর দুই দাঁতের গরু কিনলে যে লাভটি আপনাদের হবে, দুই দাঁতের গরুগুলো কিন্তু দ্রুত বৃদ্ধি পায় এবং কিন্তু শরীরে দ্রুত মাংস বাড়ে। এতে করে আপনার 4 মাসের যে বিক্রি করার চিন্তা ভাবনা থাকে সেটা কিন্তু লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো গরুর সাইজ কিন্তু একই, কারণ আমরা একটা জিনিস মাথায় নিয়ে গরুগুলো কিনি। কারণ আমাদের গরুগুলোকে খাবার তালিকা বা খাবার ওষুধ সকল কিছু কিন্তু একদম সমান সমান দেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের সবগুলো গরুর রেঞ্জই হচ্ছে 70 থেকে 80 হাজার টাকার মধ্যে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের সামনের যে জায়গাটা আছে এটা কিন্তু উন্মুক্ত একটি জায়গা, মাঝে মাঝে গরুগুলোকে ছেড়ে দেয় এখানে। এতে করে হচ্ছে গরুগুলো যে রাগী হয়ে যায় অনেকদিন বেঁধে থাকার কারণে, এটা কিন্তু অনেকটা সমস্যা। আর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারগুলো কিন্তু প্রচণ্ড খোলামেলা অবস্থায় আছে। এখানে একটি পানির পাত্র এবং একটি খাবারের পাত্র দেওয়া আছে। প্রতিনিয়ত আমরা এই কাজগুলো করে থাকি আমাদের খামারে। সকালবেলা উঠেই গরুর ঘর পরিষ্কার করা থেকে শুরু করে বিকাল পর্যন্ত আমরা কিন্তু সবসময় গরুর ঘরটি পরিষ্কার রাখার চেষ্টা করি এবং খোলামেলা অবস্থায় রাখার চেষ্টা করি। এতে করে কিন্তু আমাদের যে লাভটা হয় সেটা হচ্ছে গরুর একদম ভালো একটি পরিবেশ পায়। গরু ভালো পরিবেশ পেলে কিন্তু ঠিকমতো খাবার খায় এবং কি সঠিক সময়ে সঠিক ওজন তাদের এসে যায়। তো অবশ্যই আপনারা যারা শাহিওয়াল জাতের গরু নিয়ে খামার করতে চান তারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন, যেন আপনাদের খামারে আপনারা লাভবান হতে পারেন।
একই জাতের একই বয়সের গরু কেনার চেষ্টা করবেন। যদিও আমরা এই গরুগুলো কিন্তু কয়েকটা হাট মিলে ঘুরে ঘুরে কিনেছি, কারণ সবগুলো গরু মিলাইতে হলে কিন্তু একটি হাট থেকে আপনারা অবশ্যই কিনতে পারবেন না, কারণ সবগুলো হাটে কিন্তু ঘুরে ঘুরে দেখে এই গরুগুলোকে আমরা বাছাই করছি। সবগুলো গরু দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে যেমন ওজন, যেমন কালার এবং কি এগুলো কিন্তু গ্রোথ আশা করি অনেক হবে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন এবং যে কোনো পরামর্শ বা সহযোগিতার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই আপনাদেরকে ফার্মিং বিষয়ে সকল সহযোগিতা বা তথ্য দিয়ে সহযোগিতা করব। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিও করার, আমরা আপনাদেরকে জানানো যে আমরা কীভাবে গরু লালন পালন করি। ধন্যবাদ সবাইকে।